আমার ঘরের ডান পাশের জানলা দিয়ে কিন্তু সুন্দর মাধুর্যময় দৃশ্য দেখা যায়, আর আজকের ওয়েদারটা অতুলনীয় বললেই চলে।
বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে আমি স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। তো সকালবেলা উঠে চা খাওয়া থেকে শুরু করে বিভিন্ন খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে কমপ্লিট। এখন আমি গুছোচ্ছি হলো ঘরটাকে আবার নতুনভাবে। দাঁড়াও আগে গুছিয়ে নিই, তারপরে দেখাবো। তবে গুছানোর আগে তোমাদের একবার দেখিয়ে নিই। তো এই যে ঘরের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে আছে, আর এখন গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নেব। তো চলো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি পরিষ্কার করি।
তো অবশেষে আমার ঘর কিন্তু গোছানো কমপ্লিট। এখন কিন্তু থাকার যোগ্য বলে মনে হচ্ছে ঘরটাকে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? তো চলো বাকি যে সমস্ত কাজ বাজ আছে সেগুলো সারি গিয়ে।
তো এখন যাবো আমি স্নান করতে, স্নান করে এসে ঠাকুর পুজো দেবো। তো চলো তাড়াতাড়ি স্নানটা সেরে আসি, তারপরে ঠাকুর ঘরে যাব। তো সকালের পর থেকে আর কোনোই ভিডিও শেয়ার করতে পারিনি, তো এখন শেয়ার করছি। এই যে দেখছেন মহাপুরুষ আমার বর আজকে বাড়ি এসেছে। আমি আমার বরকে এইভাবেই কাজে লাগাই। দেখি মুখটা একটু একটু তাকাও না এদিকে। তো সবসময় এভাবেই রিয়াকশানটা দেয়, কি হয়েছে। তো এই যে মহাশয়কে পুরো কাজে লাগিয়ে দিয়েছি, তবে আমার কোনো কাজ করে দিচ্ছে না, ও ওর নিজের ছেলেরই কাজ করে নিচ্ছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ছেলেও কাজে লেগে পড়েছে, একটা করে নামাচ্ছে একটা করে উঠাচ্ছে, আর বাবাকেও কাজে লাগিয়ে দিয়েছে। এই হলো জীবন, বিবাহিত পুরুষের জীবন। তোমার বিয়ে করে কেমন লাগছে? আর বাচ্চা তোমার ছেলের বাবা হয়ে আরও ভালো, আমি জানি তো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে আর নতুন নতুন ভিডিও আসবে। তোমরা কে এরকম মানে কে কীরকমভাবে বরের উপর অত্যাচার চালাও, অভিযান চালাও, একটু আমাকে কমেন্ট করে জানাবে সবাই। আর এই যে দেখো ছোট্ট ছোট্ট রায়কে দেখো, এই যে তো বাপ ছেলে মিলে বাবা গুছাতে যাচ্ছে আর ছেলে এভাবে এলোমেলো করতে যাচ্ছে। তো চলো এখন ছেলে ঘুমাবে, ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে যাব রান্নাঘরে। তো বন্ধুরা ভাবলাম যে ভিভানকে ঘুম পাড়িয়েই তারপরে হলো রান্নাবান্না শুরু করব। তবে ভিভান তো কিছুতেই ঘুমোচ্ছে না, আর ওর বাবাকেও ছাড়ছে না। এখন ওকে ওই গান শোনাতে দিয়ে টিভির ঘরে ও গেল একটু বাইরে, মানে বাজারে গেল। ছেলে মানুষ আসলেই বাজারে না গেলে পেটের ভাত হজম হয় না, এরকম একটা ব্যাপার। তো ও গেল হলো বাজারে, আর আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো চলো কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর সবার প্রথমে আমি কারিটাই বানিয়ে নেব, তারপরে ভাত ভাজা করব। তো চলো দেখাই তোমাদের। তো এদিকে দেখো আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর আজকে বানাবো হলো হাঁসের ডিমের কারি।
তো এখন আমি ভাবলাম যে অর্ধেক অর্ধেক করে বানাবো, তো না, আমার অর্ধেক খেতে ভালো লাগে না, গোটা গোটা ডিমই ভালো লাগে। তো এটার কারি বানাবো। হাতের অবস্থা। আর একদিকে দেখো বুনু, আমি মানে মিক্সারে মশলা করতে প্রচণ্ড পরিমাণে ভয় পাই, জন্য বুনুকে সব কিছু রেডি করে দিয়েছি। আর বুনু এখন আমি এখানে বানিয়ে দেবে মশলা। তো চলো ও সেটা বানাতে থাক, আর আমি সেদিকে ডিমগুলো ভেজে নিই আগে। তার আগে না এই জানলাটা খুলে দিই। তো এইদিকে দেখো জানলাটা মেলে দিলাম, আর এত হাওয়া শিরশির করে আসছে, ফ্যানের হাওয়ার কোনো প্রয়োজনীয় নাই। তো চলো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো এতে তেল। আসলে বর বাইরে থাকে আর সেরকম ভালো মন্দ পায় না, তাই বাড়ি আসলে একটু চেষ্টা করি ভালো মন্দ করে ভালো কোনো কিছু আইটেম বানিয়ে খাওয়ানোর। তবে ও হাবিজাবি কিছুই পছন্দ করে না, ওই কচুর লতা, কচু শাক, কচুর পাতা এসে ভাজা এগুলোই পছন্দ করে, ছ্যাঁকা। তো যাই হোক, ওগুলো তো সবসময় পাওয়া যায় না, এর জন্য আর কি অন্য কিছু ট্রাই করছি আজকে, যেহেতু আজকে এসেছে। তো এখন ডিমগুলো সবগুলো দিয়ে দেবো আমি।
ডিম ভাজতে গিয়ে একটা ডিমের তো 12টাই বাজিয়ে দিলাম। তো যাই হোক, এখন দেখো মিক্সচার মেশিনে যেটা আমি মশলা করেছিলাম সেখানে গোটা জিরে ছিল আর আদা ছিল। আদা আর গোটা জিরেটা ভালো করে পেস্টই হয়নি, এর জন্য দেখো ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। প্রথমে জলটা ছেঁকে নিয়ে করব কি, শিলনোড়ায় বেটে নেব। তো দাঁড়াও আগে ডিমটা আরেকটু ঘেটে দিই।
ব্যাপার হচ্ছে একটাই, সেটা হলো আমার বরমশাই হাঁসের ডিম বলো মুরগির ডিম বলো খুব ভালোবাসে, কিন্তু বাইরে থাকার কারণ সেরকমভাবে সে মানে পায় না। পেলেও আর কি ছেলে মানুষ তো রান্না করে নিজে খায়, তো সেরকম ভালো লাগে না। তাই বউ আজকে আদর করে বরমশাইকে খাওয়াবে। আর এদিকে দেখো জিরেটাকে ভালো করে ধুয়ে নিলাম, মানে মশলাটাকে ধুয়ে রসটা বের করে নিলাম। শিলনোড়াটাও পেতে নিয়েছি, এখন এখানে দেব মশলাটা দিয়ে ভালো করে একটু ঘষে নেব, মানে বেটে নেব। মানে কথায় আছে না, এক তেলানি হয় না তো দুই তেলানি, আজকে আমাকে দুই তেলানি কাজই করতে হলো, কিচ্ছু করার নেই, এরকমই চলতে থাকে। আর এদিকে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষাতেও শুরু করে দিয়েছি। আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কেন, বাড়ির থেকে মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলছিলাম এর জন্য। তো চলো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু আর কি দেওয়া হয়ে গেছে এখানে, হলুদ লবণ সব কিছু। আর এদিকে দেখো এই যে ডিমগুলো আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে আর একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব জল দিয়ে। আগেই প্রথমে যে রসটা বের করে নিয়েছিলাম সেই রসটা দিয়েই আর কি কষিয়ে নিচ্ছি, একবারে সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। তো যাই হোক, তোমরা কি এইভাবেই কারি মানে ডিমের কারি বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর সেরকমভাবে কোনো মানে কোনো বলতে গেলে কোনো অন্য কিছু বলে এক্সট্রা মশলাগুলো সেরকম কিছুই না, বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই আমি বানাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বা তোমাদের সামনে তুলে ধরছি। আর বলতে গেলে শরীরের পক্ষে নর্মাল মশলা খাওয়াই ভালো, বেশি মশলা খাওয়া ভালো না। তবে আজকে একটু বেশি চলছে মশলা। আর বাড়িতে মানে আমার বর আসলে কীভাবে রান্না বান্না হয় বা কী কী খাওয়াই এটাই তোমাদের সঙ্গে আর কি তুলে ধরার চেষ্টা করছি। এদিকে দেখো আমার মশলাটাও কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা যদি ভালো করে কষানো না হয় না, কাঁচা কাঁচা গন্ধ থাকলে তো পরে আর খেতে ভালো লাগে না। তো এদিকে দেখো আলুগুলো আমি ভালো করে দিয়ে দিয়েছি, আর আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তারপরে ওই থালাটার যে হলুদ একটু ছিল সেই হলুদটা আর কি একটু জল দিয়ে ধুয়ে সেটা আমি দিয়ে দিলাম, নষ্ট করব না আর কি। তো যাই হোক, এদিকে দেখো ভালো করে আর একটু আলুগুলোর সঙ্গেও কষিয়ে নেবো। আলুগুলো যেহেতু কড়কড়া করে ভাজা করে নিয়েছি সেদ্ধ আলুগুলোকে, সেজন্য আলুগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে। আর এগুলো কিন্তু ভুটানের আলু, ভুটানের আলু কিন্তু ভালো সেদ্ধ হয়, তবে আজকে দেখছি ভাজার পরে একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে। তো কালারের জন্য একটু দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপরে দেখবে কি সুন্দর কালার চলে এসেছে, একদম লাল টিকটুকা। এই তো দেখতেই পাবে এখন। আমরা কিন্তু সচরাচর লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুই খাই না, দরকার পড়লে শুকনো লঙ্কা আর কি বেটে খাই। তবে কি হচ্ছে আজকে আর বাটাবাটি ঝামেলা বেশি করতে ইচ্ছে করছে না, যেহেতু দুবার একদম মশলা বাটাবাটি শুরু হয়ে গেছে, এর জন্য ভাবছি যে আর লঙ্কা বাটবো না বাবা, এখানেই থাক, এখন আমি গুঁড়ো লঙ্কা দিয়ে আজকে চালিয়ে দেবো, কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, বাড়িতে যেভাবেই রান্না করি না কেন কেউ কোনোদিনও নিন্দে করে না, ভুল হলে ধরিয়ে দেয়, তবে নিন্দে চর্চা করে না। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু আলুটা আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো।
তো এদিকে দেখো বন্ধুরা, আমি জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পালা এখন, তাহলে আমার ডিমের কারি একদম রেডি খাওয়ার জন্য। তবে কি আফসোস একটাই যে আমি তোমাদের খাওয়ার সময় ভিডিও করে দেখাতে পারি না, কারণ তাড়াহুড়ার মধ্যে খাবারটা খাই, এর জন্য আমি খুবই দুঃখিত। আমি নেক্সট টাইম থেকে আর কি খাওয়ার ভিডিও বা রিভিউ দেওয়ার চেষ্টা করব সবার। তবে কালকে কিন্তু কারিটা অবশ্যই খুবই ভালো হয়েছে, সেটা বলার মতো না। বাড়ির সবাই সকলে খেয়েছে, বিশেষ করে ছোটো ভাই প্রচণ্ড পছন্দ করেছে কালকে অন্য দিনের তুলনায়, কারণ অন্য দিন আমি শর্টকাট মেরে দিই, আজকে একটু বড়বাবুর জন্য আর কি স্পেশাল করে রান্না করেছি, তো ভালোবাসা আবেগ বিবেক দিয়ে এর জন্য একটু বেশি ভালো হয়েছে। তো যাই হোক, এখন দিয়ে দেবো আমি এখানে গরম মশলা। গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নেব, জলটা আটিয়ে নেব, তাহলেই হয়ে গেল। তো খুন্তির সাহায্যে এখন আমি গরম মশলাটাকে মিশিয়ে নেব এই ডিমের কারির সঙ্গে, তাহলে আমার ডিমের কারি একদম তৈরি খাওয়ার জন্য। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকে ভিডিওটা। তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেকটা ভিডিও দিতে বা ভিডিও বানাতে সাহায্য করে। তো চলো একটু ফুটতে থাকুক, ফুটে গেলেই আর কি নামিয়ে নেবো। তো দেখো এখন অনেকটাই হয়ে আছে, মানে হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নেব ডিমের কারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো নামিয়ে নিয়েছি আমি আমার ডিমের কারি, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিন্তু দেখতেও অসম্ভব সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল, যেটা বলে বোঝাতে পারবো না। এখন বাকি আছে যেগুলো পটল ভাজা, আলু ভাজা, সেগুলোই ভেজে নেব। সবার প্রথমে পটলটাই দিয়ে দিয়েছি, পটলটা ভেজে নেব। আর ভাতটাও বসিয়ে দিয়েছি, বেশি টাইম নেই। আকাশের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, তোমরা একটু আগেই দেখতে পেয়েছিলে। তো এর জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আমাদের বাড়ির যে কারেন্টটা আছে না, এটা বেশিক্ষণ থাকে না, বারবার চলে যায়। আর এখন আলুও ভাজবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে, টাটা, বাই বাই।